আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা বলবো, এটা কোনো জীবনে বা সিনেমা বা কোনো নাটকের কোনো গল্প না। এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটোবেলা থেকে আমি ভালো গান করতাম। বাংলাদেশে, আমাদের দেশে তেমন একটা গানের প্রোগ্রাম হয় না, আর যতটুকুই হয় তেমন একটা ভালো টাকাও আমরা ইনকাম করতে পারি না। তাতে সংসারটা ঠিকঠাক মতন চলে না। বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী সংসার নিয়ে অনেক কষ্টের মধ্যে থাকি। আর মাঝে মধ্যে বলতো, গান বাজনা করলে নাকি অনেক টাকা, কোটি কোটি টাকা কামায়, মানুষ বড় লোক হয়। তুই কি এমন গান শিখছস যা দিয়া তোদের প্যাডে চালাতে পারস না? মানুষের বিভিন্ন কটু কথা শুনি। এরকম কটু কথা শুনতে আমার আর ভালো লাগে না। ভাবলাম আমি আর দেশে থাকবো না, আমার গানের একটা ব্যবস্থা করতে হইব। সৌদি আরবে গানের কোনো শিল্পীরা গেলে তারা লাখ লাখ টাকা ইনকাম করে, তাদের পছন্দ অনুযায়ী তাদের চাহিদা মেটাতে পারে। মানে আর আমাদের দেশে ড্রেস আপ, গয়নাগাটি তো কিনবো দূরের কথা, শখ আহ্লাদ করবো তো দূরের কথা, ঠিক মতন তিন বেলা পেটের ভাতই জোগাড় করতে পারি না। পরে এক বান্ধবী আমারে বলল, আরে দেশের কথা বাদ দে, সৌদি আরবে চল, ওখানে গেলে তোর ভালো একটা ক্লাবে ভর্তি করে দেবো, সেখানে তুই ভালো টাকা ইনকাম করতে পারবি। তখন আমি বললাম, না রে, ওখানে আমি যাব না। মানুষের কাছ থেকে নানান ধরনের নানান কথা শুনতাম, আমি আর ওখানে থাকবো না, থাক, আমার দরকার নেই। পরে যখন অভাবের কথা ভাবি, তখন চিন্তা করলাম, আজকে আমার বান্ধবী লাখ লাখ টাকার মালিক হয়েছে, কোটি কোটি টাকা যদি কেউ মালিক হয়, কারোর টাকা কারোর দিয়া দেয় না। তাইলে আমার বান্ধবী যখন সৌদি আরবের কথা বলতেছে, আমি সৌদি আরবে যাবই। পরে বান্ধবীর কথা শুনে সৌদি আরবের কফিলের কাছে নিয়ে গেল। ওই কফিলরা আমাকে এক পলকে দেখার সাথে সাথে পছন্দ করলো যে এরকম শিল্পী যদি আমাদের ক্লাবে থাকে আরও ভালো হবে। তখন আমার বান্ধবী বলল, বস, ওর চেহারা দেখে আপনি সুন্দর মানে পছন্দ হয়ে গেল গা। ওর গানের কণ্ঠ কোকিলের সুরের মতন, কোকিলের সুরের মতন গানের কণ্ঠ, আর এত সুন্দর সুর। এই সুর যখন আপনার ক্লাবে যখন গান করবে তখন তো মানুষ পুরো পাগল হয়ে যাবে। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো। তারপর থেকে চিন্তা করলাম, আমি গানই করব। পরে ওখানে ভালো চান্স পেলাম। চান্স পাওয়ার পরে যে সৌদি আরবের যে কফিল, সে আমাকে খুব পছন্দ করলো। পছন্দ করার পরে তার মনে ধরছে, তার ইচ্ছা করতো না যে তার পছন্দের একটা মানুষ অন্য কারোর সাথে মিশুক, অন্য কারোর সাথে কোনো কিছু হোক, সেটা সে পছন্দ করতো না। এই জন্য তার ক্লাবে আমাকে গান গাওয়াতো ঠিক আছে, কিন্তু কেউ যদি আইসা আমার জন্য কিছু বায়না করতে চেত, ওখানে কফিল সে না করে দিত যে না, এটা আমাদের বসের পছন্দ, তাকে দেওয়া যাবে না। তো এইভাবে সবাইকে বানাম করে দিত। কিন্তু যে কফিল আমাকে পছন্দ করেছে সে সবার চাইতে আমাকে বেশি ইনকাম করা দিত, কারণ বাকি টাকা তার নিজের গাড়ির থেকে দিত। বলতো যে তুমি শুধু আমাকেই সময় দেবা, আর কাউকে সময় দেওয়ার দরকার নেই কা। ওইদিকে আমার বান্ধবী হিংসা করে যে কফিলের কাছে যাওয়ার জন্য আমরা এত চেষ্টা করলাম, কিন্তু সবসময় আমাদেরকে কাস্টমারের জন্য ব্যবহার করেছে, নিজে কখনো আসেনি। তোর ভাগ্যটা ভালো রে, তুই আমাদের বসের চোখের নজরে পড়েছিস, আর কারোর নজরে না। পরে একজনের নজরে যেহেতু পড়েছি, আর ওই কফিলের নজরে যেহেতু পড়েছি, কফিল তো আর 10 জায়গায় আমাকে সময় কাটাতে দেয় না, তার শুধু পার্সোনালভাবে আমাকে রেখেছে। আর ওরকমভাবে আমাকে একটা স্থান দিয়েছে যে এই ক্লাবের ভিতরে প্রত্যেকটা মেয়ে আমার কথা উঠবে আর বসবে। আমাকে এমন একটা সম্মান, এরকম একটা পাওয়ার দিয়ে রেখেছে যে সব মেয়েদের ভালো মতো দেখাশোনার দায়িত্ব আমার, বেতনটা আমার হাত দিয়ে যাবে, কারো যদি কোনো সমস্যা হয় আমার সাথে বলবে। মানে ওখানে ভালো একটা ইয়ে গেলাম, চান্স পেয়ে গেলাম। সব কিছু হচ্ছে কপাল। আসলে আমরা যদি আল্লাহর উপরে বিশ্বাস করি না, তাহলে সব কিছু হবে। আল্লাহ কিন্তু ছেড়ে দেয়, তবে ছাড় দেয় না। তো যাই হোক, আল্লাহর উপর ভরসা করছি, ভালোই কপাল লেগে গেছে। ওই কফিলের টাকা দিয়ে দিনের পর দিন আমার সংসার চলতে লাগলো। তারপরে বাচ্চা কাচ্চা ভালোই চলতেছে, স্বামীর বড় ব্যবসা ধরা দিছি, স্বামীও চলতেছে। বাস প্রায় 10 বছর আমি ওখানে মানে গানের ইয়া করলাম, গান পরিবেশন করলাম। কিন্তু গানের প্রতি আমার যে গানের কণ্ঠ শোনার পরে সবাই মুগ্ধ, সবাই আমার গানকে ভালোবাসে। আর যখন জানতে পারলো যে আমি শুধু গানই করি, অন্য কোনো খারাপ মেয়েদের মতন আমি না, তখন দর্শক জনগণ আরও ভালোবাসতে শিখলো আমাকে, যে না, এই আপু তার ভিতরে একটা ভালো একটা পারফরমেন্স আছে, তার পারফরমেন্স দিয়া সে উঠতে পারছে, সে কোনো খারাপভাবে ওঠে নাই কা। আর সব কিছু হয়েছে সৌদি আরবের ওই কফিলের কারণে। অনেকে বলেন সৌদি আরব গেলে নাকি খারাপ, গেলে নাকি খারাপ। আসলে না, সব মানুষই ভালো না, আবার সব মানুষের সমান না। হাতে 5টা আঙ্গুল যেমন সমান না, সব মানুষের কিন্তু এক সমান না। তো বন্ধুরা, আমি যদি সৌদি আরবে গিয়ে কফিলের কাছ থেকে যদি সসম্মানে টাকা পয়সা ইনকাম করে চলে আসতে পারি, তোমরা কেন একজনের দোষের কারণে সৌদি আরবে সবাই দোষী করবা, খারাপ করবা? তো বন্ধুরা, যাই কিছু করো না কেন সবাই সাবধানে করবা। তারপরে কফিল যখন আমাকে 10 বছর ব্যবহার করলো, তখন বলল যে এখন তুমি ইচ্ছা করলে আমার কাছে থাকতে পারো, ইচ্ছা করলে তুমি তোমার দেশে থাকতে পারো, কারণ তোমার যে পরিমাণ আমি টাকা বানাই দিছি, এখন বাকি সময় যতটুকু আছে তুমি তোমার সন্তানের কাছে সময় দাও। আমিও তার প্রতি খুশি। আর তখন বসের বললাম, বস যদি কোনোদিন ওই অদমকে দেখতে ইচ্ছা করে আপনি বলবেন, আমি আপনার সাথে দেখা করতে চলে আসব। বস এখন তাহলে যাই। বস আমাকে টিকিট কেটে দিছে। বাচ্চারা আমাকে দেখে খুব খুশি, স্বামীও আমাকে দেখে খুব খুশি। আইসা দেখি আমার স্বামী আমার একটা টাকাও নষ্ট হইতে দেয় নাই। আসলে দুজন মানুষ যদি আমরা ঠিক থাকি, যে যাই কিছু করি না কেন সন্তানের ভালোর জন্য করতেছি। আমার সন্তানদেরকে লেখাপড়া শিখেছে, একটা মেয়ে একটা ছেলে বড় বানাইছে, লেখাপড়া শিখেছে। আমার স্বামী ব্যবসা করছে, আমার টাকা দিয়ে আমার স্বামী সুন্দর একটা রাজকীয় বাড়ি করছে এবং সেই বাড়িটা সুন্দরভাবে সাজায় রাখছে। আমার মেয়ের জন্য ভালো একটা পাত্র দেখছে, ছেলের জন্য ভালো একটা পাত্রী দেখছে। তাদেরকে মানে কোথাও ইয়া করতে দেয়নি কা, বিয়ে বসতে দেয়নি। বলছে তোমার আম্মু আসলে তারপরে দেখে শুনে বিয়ে হবে। বাস আমিও দেখলাম যে পাত্র ঠিক করছে, যে পাত্রী ঠিক করছে, তাদের দুজনের জন্য পারফেক্ট। তাদের দুজনকে আমরা বিয়ে দিয়ে দিলাম, তারা তাদের সংসার করতেছে। তারপর আমি আমার স্বামীকে নিয়ে বাকি লাইফটুকু এইভাবে চলতে লাগলাম। তো বন্ধুরা, একজনের ইনকামের উপর ভরসা করো না, একজনে ইনকাম করবে আর একজনে নষ্ট করবে, তাহলে সংসারে কখনো উন্নতি পাবে না। দেখলে তো বন্ধুরা, সৌদি আরবে গিয়ে কফিলের টাকা দিয়ে আমি কিভাবে আমার সুন্দর জীবনটা, মানে আমার জীবনটাকে সুন্দরভাবে সাজালাম। তাই সৌদি আরবে গেলে যে বিপদ, এরকমটা কখনো ভাববে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।